আপনারা ইতিমধ্যে জেনেছেন, গত 15 এপ্রিল সরকার আউটসোর্সিং কর্মীদের জন্য আউটসোসিং নীতিমালা ২০২৫ ঘোষণা করেছে। সেখানে একজন আউটসোর্সিং কর্মী মূল বেতনের 50% উৎসব ভাতা এবং 20% বৈশাখী ভাতা পাবেন, যেখানে সর্বোচ্চ বেতন ধরা হয়েছে 42,978 টাকা। কিন্তু উক্ত নীতিমালার প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন আউটসোর্সিং কর্মীরা। এজন্য গত শুক্রবার আউটসোর্সিং কর্মীরা বরিশালে বিক্ষোভ মিছিল করে। সর্বনিম্ন বেতন 30,000 টাকা চান আউটসোর্সিং কর্মীরা। এ সংক্রান্ত একটি প্রতিবেদন তৈরি করেছে ঢাকা পোস্ট নামে অনলাইন একটি পত্রিকা, যেটি প্রকাশিত হয়েছে 19 এপ্রিল 2025। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি একজন আউটসোর্সিং কর্মী হয়ে থাকেন, ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। এ প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, সারা দেশে আউটসোর্সিং কর্মীদের বার্ষিক 5% হারে বেতন বৃদ্ধি সহ সর্বনিম্ন বেতন 30,000 টাকা করার দাবি জানিয়েছে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। শনিবার 19 এপ্রিল রাজধানীর হাতিরপুলের রোজভিউ প্লাজায় এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। সংগঠনটির সভাপতি মোহাম্মদ মাহবুবুর রহমান আনিস ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হক নূর এসব দাবি তুলে ধরেন। সভাপতি বলেন, দীর্ঘদিন ধরে আমরা ঠিকাদারি শোষণের মধ্য দিয়ে নিষ্পেষিত হচ্ছি। আমাদের অনেক সহকর্মীকে যথাযথ বেতন দেওয়া হয় না। আমরা উৎসব ভাতা, এমনকি নীতিমালায় থাকায় অতিরিক্ত ডিউটির টাকাও পাই না। এসব অনিয়ম থেকে বের হয়ে আসতে হবে। সংবাদ সম্মেলনে যেসব দাবি জানান তারা, প্রথম দাবিটি হলো ঠিকাদার প্রথা বাতিল করে স্ব স্ব মন্ত্রণালয়ের অধীনে হস্তান্তর করতে হবে এবং কর্মরতদের বয়স শিথিল করে আত্মীকরণ করতে হবে। 2 নম্বর দাবিটি হলো বার্ষিক 5% হারে বেতন বৃদ্ধি করতে হবে। 3 নম্বর দাবি হলো চাকরিচ্যুত কর্মচারীদের তালিকা অনুযায়ী মন্ত্রণালয়ের মাধ্যমে স্ব স্ব প্রতিষ্ঠানে চিঠি প্রেরণ করে চাকরি বহাল করতে হবে। 4 নম্বর দাবিটি হলো বেতন বকেয়া কর্মচারীদের বেতন পরিশোধ করার জন্য স্ব স্ব প্রতিষ্ঠানে মন্ত্রণালয় থেকে চিঠি প্রেরণ করতে হবে এবং বেতন বকেয়া পরিশোধ কেন করা হয়নি তা জবাবদিহিতার আওতায় আনতে হবে। 5 নম্বর দাবি হলো সর্বনিম্ন বেতন 30,000 টাকা ধার্য করতে হবে। 6 নম্বর, মাসিক বেতন প্রদানে অর্থ ছাড়ের ক্ষেত্রে স্টার চিহ্ন প্রথা বাতিল করতে হবে। 7 নম্বর, কোনো প্রতিষ্ঠানে কর্মচারীদের চাকরিচ্যুত করা যাবে না। 8 নম্বর, চাকরির বয়স সীমা 60 বছর পর্যন্ত নিশ্চিত করতে হবে। এ সময় কর্মচারীদের এসব দাবির প্রতি সমর্থন জানান গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি।